নমস্কার, মুখরুচি রান্নার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমাদের রেসিপি বেগুনি। বেগুনি রেসিপিটি তৈরি করার জন্য তিনটে বেগুন নিয়ে নিয়েছি। এবারে বেগুনের পেছন দিকের অংশটা বাদ দিয়ে দিলাম। তারপরে বেগুনগুলোকে এইভাবে কেটে নিচ্ছি। খুব বেশি মোটা করলে চলবে না, এইভাবে পাতলা পাতলা করে কেটে নিতে হবে। আপনারা বঁটিতেও কাটতে পারেন, আমি এইভাবে ছুরিতে কেটে নিচ্ছি। দেখুন, কেটে নিয়েছি। এবারে একটা প্লেট নিয়ে নিয়েছি, তার মধ্যে বেগুনগুলোকে সাজিয়ে দিচ্ছি। বেগুনগুলোকে এইভাবে সাজিয়ে রাখলে নুনটা মাখাতে সুবিধা হয়, তাই বেগুনগুলোকে এইভাবে সাজিয়ে নিচ্ছি। দেখুন, সব বেগুনগুলোকে একই রকমভাবে সাজিয়ে নিয়েছি। এবারে বেগুনগুলোর উপরে একটু নুন ছড়িয়ে ভালো করে মাখিয়ে সাইডে সরিয়ে রেখে দিলাম। এদিকে একটা পাত্র নিয়ে নিয়েছি, পাত্রের মধ্যে একটা ছাঁকনি নিয়ে নিলাম। ছাঁকনিতে দু কাপ বেসন নিয়ে নিচ্ছি। প্রথমে এক কাপ নিয়ে চালিয়ে নিলাম, তারপরে আরেক কাপ বেসন আর তার সঙ্গে এক কাপ চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি। বেসন আর চালের গুঁড়োটাকে চালিয়ে নিলে এর মধ্যে ঢিলা ভাবটা থাকে না। দেখুন, বেসন আর চালের গুঁড়োটাকে চালিয়ে নিয়েছি। এবার এর মধ্যে এক চামচ চিনির গুঁড়ো দিয়ে দিলাম। চিনির গুঁড়োটা দেওয়ার পর এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ নুন দিয়ে দিলাম। সব কিছু দেওয়া হয়ে গেলে জল দিয়ে ভালো করে মাখিয়ে নেব হ্যান্ড উইশের সাহায্যে। এই দেখুন, এইভাবে অল্প অল্প করে জল দিয়ে মিশিয়ে নিতে হবে, একেবারে পুরো জলটা দিলে হবে না। একেবারে বেশি জল দিয়ে দিলে পাতলা হয়ে যেতে পারে, তাই অল্প অল্প করে জল দিয়ে হ্যান্ড উইশের সাহায্যে মিশিয়ে নিই। এই দেখুন, আবারও একবার জল দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে জল দিয়ে হ্যান্ড উইশের সাহায্যে ব্যাটারটাকে তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা তৈরি হয়েছে নাকি এটা বোঝার জন্য ব্যাটারের মধ্যে একটা চামচ ঢুকিয়ে দেখে নিতে হবে। ব্যাটারের গায়ে যদি এইভাবে লেগে থাকে তাহলে বুঝবেন ব্যাটারটা একদম পারফেক্ট হয়ে গিয়েছে। এবারে গ্যাসটা অন করে নিচ্ছি। তারপর একটা কড়া বসিয়ে কড়ার মধ্যে রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। রিফাইন্ড অয়েলটা একটু বেশি করেই দিলাম। তারপর এরকম দুটো বেগুন নিয়ে নিলাম। বেগুন নিয়ে এরকম একটা গামছার মধ্যে নিয়ে নিলাম। আপনারা যে কোনো কাপড়ের মধ্যে নিয়ে নিতে পারেন। তারপরে বেগুনটা রেখে এইভাবে একটু হাত দিয়ে চেপে দিলাম, যাতে বেগুনের মধ্যে জলটা একবারে শুকিয়ে যায়। এবারে এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে দুই পাশে এভাবে কোট করে নিলাম। তারপর তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি।
এভাবে দুটো বেগুনকে কোট করে নিয়ে ছেড়ে দিলাম তেলের মধ্যে। দেখুন, এই বেগুনগুলোর উপর এবার একটু তেল ছড়িয়ে দিলাম। এইভাবে সব বেগুনিগুলো একই রকমভাবে তৈরি করে নেব। দেখুন, সব বেগুনিগুলো তৈরি হয়ে গিয়েছে। এই বেগুনি রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং কমেন্ট করবেন, আর এরকম আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।